আসসালামু আলাইকুম। ওই যে দেখতেছেন আমি ব্যাগলে যাইতেছি, আর আমার ছেলে আমার পিছে পিছে দৌড়তেছে। তো যে সময় ছুটি শেষ করে বিদেশে আইসা পড়ি, এই যে ছেলে যাইতেছে, ঠিক আছে, দুইটা অন্ধ আমার হাতে ধরবো, ঠিক আছে। তো এই হলো ভাই প্রবাসীদের জীবন। হ্যাঁ, ছুটি শেষ হইলে শত বাধা পেরিয়ে হইলেও বিদেশে আসতে হয়, কারণ পরিবারের চাহিদার তাগিদে বিদেশে আসা ছাড়া কোনো উপায় নেই। তো আমার ছেলে আমার হাতে ধরে রাখছে, আমি বেগলে হাইটে আইতেছি আমাদের গ্রাম থেকে বিদেশের উদ্দেশ্যে রওনা দিতেছি, ছুটি শেষ, ঠিক আছে। তো একটা প্রবাসী ভাই এক বছর দুই বছর অনেকে তিন বছর পরে যার যার সুবিধা মতো দেশে আসে, আসার পরে ছুটি শেষ হইলে ঠিকই আবার বিদেশে চলা চলে যাওয়া লাগে। হ্যাঁ, এই দেন আমার ছেলে কীভাবে আমার ব্যাগটা ধরে রাখছে। তো এটাই তো ভাই অনেক মায়ার ব্যাপার, ঠিক আছে। বাবা বিদেশ চলে যা, তো দাঁড়ায় রইছি আব্বা আর আম্মা তো একটু বয়স হয়ে গেছে, আস্তে আস্তে হাঁটে। হ্যাঁ, তো এরা পিছনে আছে, এখানে দাঁড়ায় রইছি আব্বা আম্মার লাগে। তো এরা আইতেছে, তারপর ব্যাগটা লইলাম, লইয়া একটু গাড়ির রাস্তা একটু সামনে আর কি, সামনে যাইতে হইব। তো মাঝপথে এসে রেলের সমস্যা হয়েছে, মা বাবার দোয়া আছে, কোনো সমস্যা বড় ধরো দুর্ঘটনা ঘটে নাই। রেল মেশিন তোয়া ইঞ্জিন লইয়া গেছে সামনে, ফার্স্ট ডাব্বা লেগে গেছে সামনে, আর সেই আমরা ভাবছিলাম পিছনের ডাব্বা, এই পিছনের ডাব্বা এখানে আরেক মেশিন এবার ফিট করবো, তখন আমরা যাবো। তো পাঁচটা ট্রেনে উঠছি, রাত্রে আটটা বাজে গেছে। এই হাসি বামনবাড়িয়া, এ হাসি বামনবাড়িয়া জংশ ভৈরব, ঠিক আছে। তো এটা হচ্ছে এই আমার ফ্লাইট হচ্ছে সকালবেলা, আমি রাত্রে এসে পড়ছি। তো সকালে এয়ারপোর্টে যাওয়ার সময় এয়ারপোর্টে যে রেল স্টেশনের এখানে একটা রেল যেতেছে, তো কিছু রেলের দৃশ্যটা তুললাম সকাল টাইম, কারণ বাংলাদেশে তো অনেক মিস করবো বিদেশের বাড়ি থেকে বিদেশে আসলে, ঠিক আছে। এই হলো অবস্থা। তো অলরেডি বিমানের ভিতরে আছি, আকাশের মধ্যে সৌদি আরবে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, ঠিক আছে। অনেকেরই দিয়ে এভাবে ভিডিও করে, হুম, তা আমি একজনকে বলছি আর কি যে একটা ভিডিও বানাইতেছি এভাবে, এটা রিলস ভিডিও হইব, ছোটো ভিডিও, তো মোবাইল দিয়ে রাখছি এভাবে, ঠিক আছে। তো আগে তো এরকম মোবাইলের যুগ ছিল না, তো এখন মোবাইলের যুগ হয়েছে। এখন বিমানে আমরা কি করি, কীভাবে খাওয়া দাওয়া করি, হ্যাঁ, এগুলো একটু তুলে ধরলাম। হুম, এটা ছিল ইয়া ইউজ বাংলা বিমান, ঠিক আছে। ইউজ বাংলা বিমানের সিটগুলো ছোটো ছোটো, বইতে অসুবিধাও, ঠিক আছে। আগে যে সময় আইতাম সে সময় কফিলে ইয়া দিত, সৌদি এয়ারলাইন্স দিত, সামান কম দিত। হ্যাঁ, এই যে ইউজ বাংলা বিমান, এই বিমান দিয়ে আইছি আমরা, ইউজ বাংলা বিমান। বিমানটা অনেক বড়, আবার টানে ভালো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।